ডক্টর ইউনূস ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। এই মানবাধিকার ও কমিশনের মূল টার্গেট হল ইসলাম। থেকেও জাতিসংঘের মানবাধিকার ফিরে এসেছে। যে দেশের মেরুদণ্ড আছে তারা কোনোদিন মানবাধিকারের অফিস সে দেশে অনুমোদন দেয় না। পরিষ্কার বক্তব্য, সংবিধান স্থগিত করে জুলাই সনদের মাধ্যমে দেশ চলবে, জুলাই সনদের মাধ্যমে আগামী নির্বাচন হবে। সাংবিধানিক সংস্কার লাগবে। আজকে একটি দলের গুন্ডারা সাধারণ একজন ব্যবসায়ী সুহাগকে হত্যা করেছে। আজকে ফেসিবাদীরা যে কায়দায় মানুষকে হত্যা করেছে, একই কায়দায় ক্ষমতায় যাওয়ার আগেই তারা হত্যা শুরু করেছে।
বক্তব্য নিয়ে আসছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকে জুলাই গণহত্যার বিচার, জুলাই সনদের দাবি এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশন কর্তৃক কার্যালয় স্থাপনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি।
ভাবে ছাত্রলীগের গুন্ডারা হত্যা করেছিল, ঠিক ঠিক একইভাবে আজকে একটি দলের গুন্ডারা সাধারণ একজন ব্যবসায়ী সুহাগকে হত্যা করেছে। আমরা এগুলোর কারণ বিশ্লেষণ করেছি। আমরা বিশ্লেষণ করেছি যে পদ্ধতিতে বাংলাদেশ শাসন হয়, যে সংবিধানে বাংলাদেশ শাসন হয়, এই সংবিধানে যে দল ক্ষমতায় থাকে এই দল ফেসিবাদ হতে, ফেসিস্ট হতে বাধ্য। এজন্য আমরা বলি সাংবিধানিক সংস্কার লাগবে। কোন দল, কোন ব্যক্তি প্রধানমন্ত্রীর নামে যে একটা বিরাট ক্ষমতার অধিকারী, এই ক্ষমতার ভারসাম্য আনতে হবে। তারা ভাবছে আওয়ামী লীগ যে কায়দায় জনগণের উপর জুলুম করেছে, আমরাও ঠিক একই কায়দায় জুলুম করব। এজন্য আমরা বলি আগে সংস্কার করে নির্বাচন। সংস্কার করতে হবে, ক্ষমতার ভারসাম্য আনতে হবে, জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আজকে ফেসিবাদীরা যে কায়দায় মানুষকে হত্যা করেছে, একই কায়দায় ক্ষমতায় যাওয়ার আগেই তারা হত্যা শুরু করেছে। এজন্য স্পষ্ট আমরা বলি, এই নির্বাচন পদ্ধতিতে যেভাবে নির্বাচন পদ্ধতি আছে, এইভাবে নির্বাচন পদ্ধতি যদি থাকে তাহলে একটা দল সে জনগণের কাছে জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না। এই জন্য এমন একটা পদ্ধতিতে নির্বাচন করতে হবে যে পদ্ধতিতে সাধারণ মানুষের সকল ভোট এবং ভোটারদের প্রতিনিধিরা সংসদে থাকে।
সেই পদ্ধতিতে বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষণা করেছে, পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষে আংশিক পিয়ার পদ্ধতি যদি হয় তাহলে তাদের ক্ষমতার দাপট কমবে। এজন্য আমরা বলি, একচ্ছত্র ক্ষমতা বাংলাদেশে আমরা চাই না। প্রিয় ভাইরা, বর্তমান সরকারকে কি বলবো, এত মানুষের ম্যান্ডেট নিয়ে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা দিয়েছিল। ডক্টর ইউনূস ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। আমাদের আফসোস হয় এখনো পর্যন্ত জুলাই সনদ ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। এই জুলাই সনদ ঘোষণা করে সমস্ত সাংবিধানিক পাওয়ারকে, সমস্ত সাংবিধানিক অর্গানগুলোকে বন্ধ করে দিতে হবে। জুলাই সনদের মধ্য দিয়ে দেশ চলবে। পরিষ্কার বক্তব্য, সংবিধান স্থগিত করে জুলাই সনদের মাধ্যমে দেশ চলবে, জুলাই সনদের মাধ্যমে আগামী নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা আসবে তারা জুলাই সনদের মাধ্যমে সংবিধান করে আগামী দিন দেশ পরিচালনা করবে। এজন্য আমরা বলি, ফেসিবাদের বিচারের আগে নির্বাচন চাই না। এই হাসিনাকে ধরে এনে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনতে হবে। এক একটা হত্যার জন্য ফাঁসি কার্যকর করবে বাংলাদেশের মানুষ দেখবে। প্রিয় ভাইয়েরা, শেষ কথা বলি, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, জানেন পৃথিবীর কোন দেশ যে দেশের মেরুদণ্ড আছে তারা কোনোদিন মানবাধিকারের অফিস সে দেশে অনুমোদন দেয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেয় নাই, শ্রীলঙ্কায় দেয় নাই, পাকিস্তানে দেয় নাই। আমরা যে আফ্রিকার একটা দেশ উগান্ডাকে নিয়ে মস্করা করি, সেই উগান্ডা থেকেও জাতিসংঘের মানবাধিকার ফিরে এসেছে। বাংলাদেশ এতটা মেরুদণ্ডহীন হয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতাকামী জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এই মানবাধিকার ও কমিশনের মূল টার্গেট হল ইসলাম। তারা ইসলামের বিরুদ্ধে আগামী প্রজন্মকে ইসলাম বিরোধী বানানোর এজেন্ডা নিয়ে এসেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। সুতরাং ইসলাম রক্ষা করতে, স্বাধীনতা রক্ষা করতে মানবাধিকার কমিশনকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দিন।